কোনো একদিন নিঃশব্দে চলে যাব, চলে যাব প্রখর রৌদ্রতাপে ফুরিয়ে যাওয়া শিশিরের মতো। সময়ের হিসাবে সেটা দিন না হয়ে রাত্রিও হতে পারে। নিয়োজিত ফেরেশতা আসবে, কানে কানে শোনাবে মৃত্যুর পরোয়ানা। হয়তো তখনও হয়নি প্রস্তুতি, দেনা পাওনা বাকি।
পকেটে পড়ে থাকবে একটা আচ্ছা আদুলি, কোথাও যাবার অগ্রিম কেটে রাখা টিকিট, কাউকে দেব বলে সযত্নে আগলে রাখা চার শব্দের চিরকুট, ভালোবাসি। হয়তো দাঁড়িয়ে থাকবো তখন, বসে কিংবা শুয়ে। আমাকে শোনানো হবে মৃত্যুর পরোয়ানা, ফেরেশতার তাড়াহুড়া। কার মুখ মনে পড়বে তখন? মায়ের, বন্ধু, নাকি প্রিয়জনের? মনে পড়বে, মনও পড়বে খুব। অগোছালো চলে যাব, চলে যাব প্রস্তুতিহীন। তবুও চাই আমি যেন যেতে পারি পবিত্র দিন ভোরবেলা। চারপাশে কালিমার তালকিন হবে, জবানে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, জবানে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে কে কোথা থেকে শুনছেন প্লিজ একটু কমেন্টে জানান। আমাকে একটু জানান দেন কে কোথা থেকে আমাকে শুনছেন। আমি কি জিজ্ঞেস করতে পারি আপনি কেমন আছেন? এই ধরুন রাতে খেয়েছেন কি না? বৃষ্টি এলে পায়ে হাঁটা পথে এখনও পানি জমে কি না? আমার কথা বলছেন, ভালো আছি কি না? ডাক্তারের ভারসাম্যতে জানি না, ও পথে বহুদিন হাঁটা হয় না, তবে আমি বলি ভালোই আছি, কারণ সেবার ফেরার পরপরই আমি বাক্যটি মুখস্থ করে নিয়েছিলাম। জেনেছিলাম কেউ কেমন আছো জানতে চাইলে এর উত্তরে ভালো আছি বলতে হয়। ইতিপূর্বে আমি কিন্তু কেউ কেমন আছো জানতে চাইলে ভালোবাসি বলতাম। মাঝরাতে হঠাৎ আম্মার পা ছুঁতে ইচ্ছে করলে আমি ছুঁয়ে থাকি জায়নামাজ। বস্তুত নামাজ বেহেস্তের চাবি, আর আম্মার পায়ের তলেই তো জান্নাত, আম্মার পায়ের তলেই তো জান্নাত।
আরজি। চোখ বুজলেই দেখি সমূহ বিপদ, মৃত্যুর হাতছানি, অথচ আমি পথেই হীন, প্রস্তুতিও নেই যতটুকু নিজেকে জানি। হে অন্তর্যামী, মৃত্যুকালে জবানে দিয়েন, মৃত্যুকালে ইমান দিয়েন, জবানে দিয়েন লা ইলাহার বাণী। আমাকে কে কোথা থেকে শুনছেন প্লিজ একটু জানান দেন, আমিও জানতে চাই আমাকে কে কোথা থেকে শুনছে।
মানুষ আসলে টাকা পয়সা, অর্থকড়ি, অন্ন, বস্ত্র, বাসস্থান এসব মৌলিক চাহিদার জন্য মারা যায় না। মানুষ ভেতর ভেতর মরে যায় একটা ব্যক্তিগত মানুষের অভাবে। আর ব্যক্তিগত মানুষ মানেই কিন্তু প্রেমিক প্রেমিকা তা কিন্তু নয়, এসবের বাইরেও মানুষের একটা জায়গার প্রয়োজন হয়। সেটা হতে পারে বাবা, হতে পারে মা, বা ফ্যামিলির অন্য কোনো পার্সন, কিংবা দূরের কেউ যার কাছে আসলে মন খুলে কথা বলা যায়। মনটা না মাঝে মাঝে অনেক জ্যাম হয়ে যায়। মানুষ মানুষ মন পেলেই না খেলনার মতো ভাঙতে থাকে। তবুও আমরা মানুষের দ্বারস্থ হই, মানুষের কাছে গিয়ে বলি অমুক মানুষ আমাকে দুঃখ দিয়েছে। কি অদ্ভুত, তাই না? এক মানুষের কাছ থেকে পাওয়া দুঃখ আমরা আরেকটা মানুষের কাছে গিয়ে বলি। যার কাছে বললাম সে মানুষটা জানলো যে কিভাবে দুঃখ দিলে আমি বেশি দুঃখিত হই, কোন আঘাতে আমি বেশি ভেঙে যাই। তারপরে সময়ে, একটা লম্বা সময় পর সে মানুষটাও আমাদেরকে দুঃখ দিয়ে যায়, আমাদেরকে ভেঙে চুরে শেষ করে দিয়ে যায়। তারপরেও আমরা মানুষের দ্বারস্থ হই। রাত্রি কি বিষণ্ণতার বাড়ি? আমার এমন বিষাদ লাগে কেন? দূরের তারা একলা আকাশের, তারও নাকি বিষাদ ভরাবো। তোমরা কেবল জ্বলতে থাকা দেখো, শোনো, বুকের ভেতর যন্ত্রণা কি জানো?
মাঝরাতে হঠাৎ আম্মার পা ছুঁতে ইচ্ছে করলে আমি ছুঁয়ে থাকি জায়নামাজ। বস্তুত নামাজ বেহেস্তের চাবি, আর আম্মার পায়ের তলেই তো জান্নাত, আম্মার পায়ের তলেই তো জান্নাত। অনুভূতি শূন্য হয়ে গেলে মানুষ যেমন করে। শুধু কথা হয়নি বলে কত শত মানুষ দূরে সরে গেছে, শুধু কথা হয়নি বলে কত শত সম্পর্ক নষ্ট হয়ে গেছে। তো বন্ধু, সুযোগ যখন আছে কথা পাঠানোর, প্লিজ আমাকে কথা পাঠান। আমি জানি আমি জানি আপনাকে সঙ্গ দেওয়ার মতো অসংখ্য মানুষ আছে। কবিতার ভাষায় কবি বলেন, আমার তো আপনি ছাড়া শূন্য হাজার খানিক, আপনি যেন কেমন, মন বোঝেন না, মান বোঝেন না। অনুভূতি শূন্য হলে মানুষ যেমন করে, আপনি হলেন তেমন। আপনাকে তো সঙ্গ দেওয়ার অনেক মানুষ আছে, আমার সে তো আপনি ছাড়া শূন্য হাজার খানিক, আমার সে তো আপনি ছাড়া শূন্য হাজার খানিক।
আর আপনার যদি মনে হয় আপনি কথা পাঠিয়ে আমায় সঙ্গ দিবেন, তাহলে প্লিজ কথা পাঠান। আমার আপনাকে বড় বেশি শুনতে ইচ্ছা করছে, আপনার লেখা পড়তে ইচ্ছা করছে। চলুন আমরা শব্দ ভাঙি, কথা বলি পরস্পর। আমাকে একটু কথা পাঠান প্লিজ। আমার ভিডিও সরি আমার লাইভ যে যেখান থেকে দেখছেন প্লিজ আমাকে একটু জানান দেন কে কোথা থেকে আমার আমার লাইভ দেখছেন। যেহেতু অভিমান অভিযোগ লিখে রাখার জন্য আকাশ ব্যতীত আমার দ্বিতীয় কোনো রাফ খাতা নেই, নেই নোট খাতার মতো একান্ত ব্যক্তিগত কোনো প্রেয়সী কিংবা প্রিয়জন। যেহেতু আমার দুঃখবোধ শোনার জন্য কেউ কান পাতেনি, এগিয়ে আসেনি দুপা, হৃদয়ের যত ব্যথা, যত সুর, যত কাতরতা আমি তাই আকাশের বুকে লিখে রাখি। অশ্রুর কালিতে লিখা আকাশ আমার একান্ত ব্যক্তিগত রাফখাতা। লিখে রাখা সেই সব কথা শোনার জন্য প্রতি রাতে এক মহান সত্তা ছয় আসমান পেছনে ফেলে আকাশে নেমে আসেন। অথচ মানুষের পৃথিবীতে আমার দুঃখবোধ শোনার জন্য কেউ কান পাতেনি, এগিয়ে আসেনি দুপা। আপনারও কি তাই? কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। যে বা যারা দেখছেন প্লিজ একটু কমেন্ট করেন, আমি আপনাদের কথা পড়তে চাই।
পার্থিব প্রয়োজনে নয়, পার্থিব প্রয়োজনে নয়, কেউ একজন থাকুক যে রাগ করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে। ঘুম ঘুম চোখে অজু শেষে যে মানুষটি তার আন্তরিকতার অস্তিনে মুখ মুছতে দিবে, দিনের শুরুতে সস্বরে উচ্চারিত হবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। কেউ একজন থাকুক যে মানুষটি অভিমান করবে জোহর কাজা হয়ে গেলে, শাস্তিস্বরূপ রান্না বন্ধ রাখবে। Thank you so much for watching. এভাবে শূন্য করে দিয়ে না গেলেও পারতে আমাকে। আমার অডিয়েন্স আমাকে শূন্য করে দিয়েছে। ভালোবাসা নিয়ে যদি মৃত্যু আসে আমার দুয়ারে, আমি তাকে উপেক্ষা বা ফিরিয়ে দিব কি করে? সময়ের স্বাক্ষরে হয়তো তখন সকাল দুপুর সন্ধে আমি তাকে আলিঙ্গন করব পরম আনন্দে। ওকে, সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কথা হবে, আড্ডা হবে পরবর্তী লাইভে। আমাকে যে বা যারা শুনলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। বিদায় বেলায় একটা কথাই বলতে চাই, আমাকে ভুইলা যায়েন না। ভুল কইরাও যদি ভুইলা যান, আমি জানলে কষ্ট পাবো। জীবনের অপ্রয়োজনে অনেক কিছুই থাকে যা আমাদের মনে না রাখলেও চলতো, তবু আমরা মনে রাইখা দিই। কবে কোথায় কোন পথে হাঁটতে গিয়া হোঁচট খাইলাম, অদেখায় তার কাটায় লাইগা শখের জামাটাও ছিঁড়া গেল। লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাতটা ধইরা টাইনা তুলল। জীবনের এরকম অনেক কিছুই থাকে অপ্রয়োজনীয়, যা আমাদের মনে না রাখলেও চলতো, কিন্তু আমরা মনে রাখি। ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি আপনার মেমোরি কখনো পরিপূর্ণ হয়ে যায়, স্টোরেজের প্রয়োজনে যদি কোনো কিছু ডিলিট করা লাগে, আপনি অন্য কিছু ডিলিট করিয়েন, আমার একটু থাকতে দিয়েন মনে, যত্নে রাখিয়েন কিংবা অযত্নে। ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।